স্ফুলিঙ্গের মতো চারদিকে ছড়িয়ে যাচ্ছে যুদ্ধের দামামা। মধ্যপ্রাচ্য জুড়ে এখন কেবলই আতঙ্ক। এই বুঝি শুরু হয়ে গেল ইরান ইসরায়েল যুদ্ধ। এই বুঝি মাথার উপর দিয়ে উড়ে গেল ভয়ঙ্কর সব মিসাইল। এই ভয়েই দিন পার করছে আরব দেশের বাসিন্দারা। তবে যুদ্ধের এ পর্যায়ে ইসরায়েল যে বেশ চাপে রয়েছে তা বোঝা যাচ্ছে, কারণ তেহরান থেকে কোনো গোলাগুলি হয়নি, কোনো রণভেরি বাজেনি, আকাশের ড্রোনের গর্জনও শোনা যায়নি। অথচ গভীর রাতে নীরবভাবে কেঁপে উঠেছে ইসরায়েলের প্রতিরক্ষা কাঠামো। কারণ ইরানের হাতে পৌঁছে গেছে এমন এক গুপ্তধনের ভাণ্ডার যা শুধু একটি রাষ্ট্র নয়, গোটা মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক ভারসাম্যকেই বদলে দিতে পারে। ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদ সম্প্রতি এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েল যদি ইরানের বিরুদ্ধে একটিও আগ্রাসী পদক্ষেপ নেয়, তাহলে ইরান সরাসরি আঘাত হানবে ইসরায়েলের গোপন পারমাণবিক স্থাপনাগুলোর উপর। এই ঘোষণা সাধারণ কোনো হুমকি নয়, কারণ একই সাথে পরিষদ জানায়, ইরানি গোয়েন্দারা সম্প্রতি একটি অতি জটিল ও গোপন অভিযানের মাধ্যমে ইসরায়েলের পারমাণবিক কর্মসূচি সংক্রান্ত হাজার হাজার গোপন দলিল, ম্যাপ ও নকশা সংগ্রহ করেছে। ইসরায়েলের ভেতরটা এখন উলঙ্গ অবস্থায় তেহরানের হাতের মুঠোয়। এই সফল অপারেশনের নেতৃত্ব দিয়েছেন ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি এর গোয়েন্দা শাখার প্রধান, যিনি একে আখ্যা দিয়েছেন বুদ্ধিবৃত্তিক মাস্টারপিস। তার ভাষায়, কোনো রক্ত ঝরানো ছাড়াই ইরান এই অভিযানে এমন মনস্তাত্ত্বিক ও তথ্যভিত্তিক প্রভাব সৃষ্টি করেছে যা যুদ্ধক্ষেত্রে এক একটি ট্যাঙ্কের ধ্বংসের সমান। 7 জুন ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার সংস্থা আইআরআইবি জানিয়েছে, এই গোপন দলিলগুলোতে শুধু পারমাণবিক স্থাপনার অবস্থানই নয়, সেগুলোর ভেতরের নিরাপত্তা ব্যবস্থা, উন্নয়ন পরিকল্পনা এবং মার্কিন ও ইউরোপীয় সহায়তার খুঁটিনাটি বিস্তারিত পর্যন্ত অন্তর্ভুক্ত আছে। ইরানের গোয়েন্দা মন্ত্রী ইসমাইল খতিব নিজেই নিশ্চিত করেছেন, এই সমস্ত তথ্য ইরানে পৌঁছেছে এবং যথাসময়ে এগুলো প্রকাশ করা হবে, যা শুনে ইসরায়েলি কূটনৈতিক পরিমণ্ডলে অস্থিরতা ছড়িয়ে পড়েছে। বিশেষ করে এই তথ্য ভাণ্ডারে এমন ডকুমেন্ট রয়েছে যা প্রকাশ পেলে ইসরায়েলের বহু বছর ধরে গড়ে তোলা পারমাণবিক সক্ষমতা শুধু প্রশ্নবিদ্ধই নয়, অপারেশনালি বিপর্যস্ত হয়ে পড়বে। এ যেন যুদ্ধ নয়, এক নিখুঁত তথ্য বিস্ফোরণ। ইতিমধ্যেই তেহরান ঘোষণা করেছে, এই অভিযানে প্রাপ্ত ফাইল ও ডেটা একত্র করে দেশের ভেতরে একটি নিরাপদ স্থানে সংরক্ষিত হয়েছে এবং সেই প্রক্রিয়ায় ব্যবহৃত হয়েছে মাল্টিফেজ সিকিউরিটি চ্যানেল, যেখানে এনক্রিপশন লেভেল এমন ছিল যে কোনো বিদেশি স্যাটেলাইটও ট্র্যাক করতে পারেনি। এই চূড়ান্ত গোপনীয়তা রক্ষা করতে ইরানের সমস্ত মিডিয়া এতদিন চুপ থেকেছে। এখন বোঝা যাচ্ছে এই নীরবতাই ছিল তাদের সবচেয়ে বড় শব্দ।
ইরান দাবি করছে, এই গোপন ফাইলগুলোতে শুধু পরমাণু পরিকল্পনা নয়, রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ইসরায়েলের সামরিক সহযোগিতার এমন সব অপ্রকাশিত দলিল যা প্রকাশিত হলে পশ্চিমা শক্তিগুলোর মুখ বন্ধ হয়ে যাবে। এমনকি কিছু নথি এমন আছে যার সত্যতা প্রকাশ পেলে জাতিসংঘের পরমাণু নিরস্ত্রীকরণ নীতিমালার ভিত্তি চ্যালেঞ্জের মুখে পড়বে। আর এই ঘটনা এমন সময়ে ঘটল যখন ইসরায়েলের ভেতরেই গ্রেপ্তার হয়েছে একাধিক সন্দেহভাজন ব্যক্তি, যারা সরাসরি তেহরানের হয়ে গুপ্তচর বৃত্তি করছিল বলে ধারণা করা হচ্ছে। এদিকে 2024 সালের শুরুতে ইসরায়েলের একটি পরমাণু গবেষণা কেন্দ্রে সংঘটিত এক রহস্যময় সাইবার হামলার ঘটনা তদন্তেও এখন স্পষ্ট করে দেখা যাচ্ছে ইরানের ছায়া। ইরান গোয়েন্দা মন্ত্রী খাতিব বলেছেন, এই গোয়েন্দা অভিযান ছিল দীর্ঘমেয়াদী উচ্চ পর্যায়ের পরিকল্পনার ফল, যেখানে একটানা 6 মাস ধরে ডেটা সংগ্রহ, এনক্রিপশন ব্রেকিং, সার্ভার ট্র্যাকিং সবকিছু হয়েছে অতি নিখুঁতভাবে। আইআরআইবি আরও জানিয়েছে, এই অপারেশন পরিকল্পনায় ব্যবহৃত হয়েছে এমন প্রযুক্তি যা বিশ্বে খুব কম দেশের কাছেই আছে। এটি ছিল এক ইলেকট্রনিক বিপ্লব, যেখানে কামানের বদলে হামলা হয়েছে কোড দিয়ে, আর রক্তের বদলে পড়েছে তথ্যের বন্যা। অন্যদিকে ইসরায়েল বরাবরই তাদের পারমাণবিক অস্ত্রের অস্তিত্ব অস্বীকার করে এসেছে। কখনোই তারা আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি যে তাদের কাছে পারমাণবিক অস্ত্র আছে। তবে 1986 সালে ডিমোনা পারমাণবিক গবেষণা কেন্দ্রে কর্মরত প্রযুক্তিবিদ মার্দেখাই ভানুনু সেই নীরবতা ভেঙে দেন, যখন তিনি ইসরায়েলের গোপন পারমাণবিক কর্মসূচির তথ্য ফাঁস করেন। এই কারণে তাকে 18 বছরের কারাদণ্ড ভোগ করতে হয়। আজ এত বছর পর আবার সেই নীরবতা ভাঙার সম্ভাবনা তৈরি হয়েছে। তবে এবার সেটা তেল আবিবের ভেতর থেকে নয়, তেহরানের গোপন অপারেশন থেকে। এবং এইবার ঘটনাটা আর এক ব্যক্তির ফাঁস নয়, এটা এক গোটা রাষ্ট্রের তথ্যভাণ্ডার ছিনিয়ে নেওয়া। বিশ্বব্যাপী কূটনৈতিক মহলে এখন সবচেয়ে বড় শঙ্কা, এই তথ্য যদি একে একে প্রকাশ হতে থাকে তাহলে মধ্যপ্রাচ্যে শুধু রাজনৈতিকই নয়, সামরিক শক্তির কেন্দ্রবিন্দুও বদলে যেতে পারে। ইরান বলছে, বহুদিন ধরে ইসরায়েল তাদের পরমাণু বিজ্ঞানীদের হত্যা করেছে, সাইবার হামলা চালিয়েছে, এমনকি বহুদিন ধরেই ইসরায়েল ইরানকে ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে। তাদের অভিযোগ, এই আগ্রাসনের প্রতিশোধ হিসেবেই এখন তারা তথ্যের মাধ্যমে পাল্টা যুদ্ধ শুরু করেছে। ওমান ও ইতালিতে ইরান যুক্তরাষ্ট্র পরমাণু আলোচনা কার্যত স্থবির হয়ে পড়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি এই অবরুদ্ধ আলোচনার বিষয়ে বলেন, যুক্তরাষ্ট্র ইচ্ছা করেই ইরানের স্বার্থ ধ্বংস করতে চাইছে। তিনি সাফ জানিয়ে দেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণের অধিকার ইরানের সার্বভৌমত্বের অংশ এবং সেটা তারা ত্যাগ করবে না।
এদিকে ইরান এবার এমন এক চাল দিয়েছে যা একদিকে পারমাণবিক খেলার গতি পাল্টে দিচ্ছে আর অন্যদিকে গোটা বিশ্বকে নতুন এক ভারসাম্যের দিকে ঠেলে দিচ্ছে। বহুদিন ধরে পারমাণবিক সংকটের ভেতর জর্জরিত সেই ইরান এখন নিজেই ঘুরে দাঁড়িয়ে বলছে, তাদের ভূমি এবার বিদ্যুৎ কেন্দ্রের আলোয় উদ্ভাসিত হবে। আর এই ঘোর কৃষ্ণপটের পেছনে দাঁড়িয়ে আছে রাশিয়া, একসময়ের শীতল যুদ্ধের অভিজ্ঞ খেলোয়াড়। ইরানের জাতীয় নিরাপত্তা ও পররাষ্ট্রনীতি বিষয়ক সংসদীয় কমিশনের মুখপাত্র ইব্রাহিম রেজাই ঘোষণা দেন, রাশিয়ার সঙ্গে ঐতিহাসিক এক পারমাণবিক চুক্তি অনুযায়ী ইরানে তৈরি হচ্ছে ৮টি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এর মধ্যে ৪টি শুধু বুশেহর প্রদেশেই। এই ঘোষণা এসেছে এমন এক সময়ে যখন পশ্চিমারা একের পর এক নিষেধাজ্ঞা দিয়েও ইরানের পারমাণবিক অগ্রযাত্রাকে দমন করতে ব্যর্থ। বরং তেহরান এখন বলছে, নিষেধাজ্ঞাই তাদের আরও শক্তিশালী করে তুলেছে। এই সফরে ইরানের রেডিও আইসোটোপ উৎপাদন কেন্দ্র ও পরমাণু গবেষণা ফ্যাসিলিটি ঘুরে দেখেছেন সংসদীয় প্রতিনিধি দল। তারা জানিয়েছেন, এসব প্লান্টের নির্মাণ ও পরিচালনা এখন সম্পূর্ণভাবে ইরানি কোম্পানির হাতে। এটি কেবল আত্মনির্ভরতার নিদর্শন নয়, বরং এক ধরনের ঘোষণা, তেহরান পারমাণবিক প্রযুক্তিতে আর পেছনে হাঁটবে না। এই ভাষা তেহরানের ঘরোয়া রাজনীতি নয়, এটি এক বৈশ্বিক বার্তা, যার নিশানা খুব পরিষ্কার, ওয়াশিংটন ও তেল আবিব। ইরান রাশিয়া এই সম্পর্ক অবশ্য নতুন কিছু নয়। সিরিয়া যুদ্ধ থেকে শুরু করে ড্রোন প্রযুক্তি, দুই দেশের যৌথতা অনেক পুরনো। এখন সেই পুরনো সম্পর্ক ঢুকে পড়েছে পারমাণবিক প্রযুক্তির গভীর গহ্বরে। মস্কোর কাছে এটা শুধু ব্যবসা নয়, পশ্চিমা নিষেধাজ্ঞায় বিধ্বস্ত রাশিয়া এখন মধ্যপ্রাচ্যে নিজেদের অস্তিত্ব আরও পোক্ত করছে এবং তেহরান তাদের জন্য এক নিখুঁত মিত্র। এই পারমাণবিক সহযোগিতা এক ধরনের জোট গঠনের সূচনা করেছে। একদিকে ওয়াশিংটন ও তার মিত্ররা, আর অন্যদিকে তেহরান, মস্কো এবং পর্দার আড়ালে আরও অনেকেই। রাশিয়া তেহরানকে শুধু পারমাণবিক যন্ত্রপাতি দিচ্ছে না, দিচ্ছে কৌশলগত নিরাপত্তা। আর ইরান বলছে এটি তাদের অস্তিত্বের লড়াই। কিন্তু তেহরান এখানেই থেমে থাকেনি। এবার তারা চোখ রেখেছে চীনের দিকেও। ওয়াল স্ট্রিট জার্নাল সম্প্রতি এমন এক তথ্য প্রকাশ করেছে জানিয়ে ইতিমধ্যে ওয়াশিংটন ও তেলআবিবে তীব্র উত্তেজনা ছড়িয়েছে। জানা গেছে, ইরান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির জন্য চীনের কাছ থেকে অ্যামোনিয়াম পারক্লোরেট নামের এক বিশেষ রাসায়নিক পদার্থের বিশাল চালান কিনছে। এই পদার্থ একবার হাতে পেলে অন্তত ৮০০টি পর্যন্ত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি সম্ভব। এই লেনদেন যদিও সামরিক অর্থে এক বিশাল অর্জন, তবে এর রাজনৈতিক গুরুত্ব আরও গভীর। কারণ এ এক চুক্তির মধ্যে লুকিয়ে আছে একটি বিস্তৃত ভূরাজনৈতিক মানচিত্র, যার সীমানা ইয়েমেন, সিরিয়া, ইরাক এমনকি লেবানন পর্যন্ত বিস্তৃত। প্রতিবেদন জানাচ্ছে, এই রাসায়নিকের একটি অংশ সরাসরি পাঠানো হতে পারে ইয়েমেনের হুথি মিলিশিয়াদের কাছে। এই হুথিরাই বহু বছর ধরে সৌদি নেতৃত্বাধীন জোটের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছে, আর ইরানের ছায়াবাহিনীর অংশ হিসেবেই তারা সক্রিয়।
এই চালান শুধু প্রতিরক্ষার জন্য নয়, এটা প্রতিরোধের আগ্রাসী প্রকাশ। এটি এক স্ট্র্যাটেজিক জবাব, যেখানে যুক্তরাষ্ট্র ইসরায়েল তেহরানকে উপেক্ষা করলে তাদের জবাব দিতে প্রস্তুত এক বলয় দাঁড়িয়ে যাবে চারদিকে। এই পুরো প্রক্রিয়ার পেছনে রয়েছে ইরানের একটি কোম্পানি, যারা হংকং ভিত্তিক লায়ন কমোডিটিস হোল্ডিংস লিমিটেডের সঙ্গে গোপন চুক্তি করেছে। যদিও এখন পর্যন্ত কেউ মুখ খুলছে না, না ইরানের কোনো কর্মকর্তা, না চীনা কোম্পানিগুলোর কেউ। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় অবশ্য দাবি করেছে তারা আন্তর্জাতিক নিয়ম মেনেই সব ধরনের বাণিজ্য করে। কিন্তু এই চুপচাপ থাকার মধ্যেই যেন আরও বড় এক রহস্য লুকিয়ে আছে। আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠছে, চীন কি পর্দার আড়ালে তেহরানকে একটি অপ্রতিরোধ্য সামরিক শক্তিতে পরিণত করতে চাইছে? যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই হুঁশিয়ারি দিয়েছে, একাধিক ব্যক্তি, প্রতিষ্ঠান ও কোম্পানিকে নিষেধাজ্ঞা তালিকায় যুক্ত করা হয়েছে। কারণ ওয়াশিংটনের মতে ইরান চীন সামরিক বন্ধুত্ব শুধু ইসরায়েলের নিরাপত্তা নয়, গোটা মধ্যপ্রাচ্যকেই নতুন এক অস্থিতিশীলতার মুখে ঠেলে দিচ্ছে। তবে তেহরান এই হুমকিতে কান দিচ্ছে না, বরং তারা সাফ জানিয়ে দিয়েছে তাদের ক্ষেপণাস্ত্র কর্মসূচি তাদের অভ্যন্তরীণ ইস্যু, এতে কোনো বৈশ্বিক হস্তক্ষেপ তারা মানে না। এখানে তারা যুক্তরাষ্ট্রের নীতি নয়, নিজেদের সার্বভৌম অবস্থানকেই গুরুত্ব দিচ্ছে এবং সেই অবস্থানে তারা এখন আরও বেশি দৃঢ়, আত্মবিশ্বাসী এবং প্রস্তুত। আজ যখন তেহরানের কাছে ইসরায়েলের পরমাণু গোপনীয়তার মানচিত্র, যখন রাশিয়া পাশে দাঁড়িয়ে ৮টি পারমাণবিক প্লান্ট নির্মাণে হাত লাগিয়েছে, যখন চীনের হাত ধরে শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির রাস্তা খুলে যাচ্ছে, তখন গোটা অঞ্চল কেবল উত্তপ্ত নয়, বরং এক বিস্ফোরণের অপেক্ষায়। এখন আর যুদ্ধ হচ্ছে না রণক্ষেত্রে, এটা হচ্ছে সার্ভার, ডেটা, পারমাণবিক নীতিমালা আর গোপন সমঝোতার ভাষায়। আর সেই ভাষা পড়ে ফেলেছে ইরান। এই তথ্যযুদ্ধ, জোট গঠনের রণনীতি এবং অস্ত্র প্রযুক্তির টুকরো টুকরো গল্প মিলিয়ে গিয়ে এখন একটি পূর্ণাঙ্গ চিত্র ফুটে উঠছে। তেহরান আর চুপ থাকবে না। এখন লক্ষ্য একটাই, যদি ইসরায়েল এক ধাপ এগোয় তাহলে পরবর্তী ১০ ধাপ প্রস্তুত ইরানের টার্গেট লিস্টে। আর সেই টার্গেট এখন শুধু সামরিক ঘাঁটি নয়, গোটা এক ভূরাজনৈতিক মানচিত্র।